বড় ভালো লাগতেছে। এমন খবর পাওয়া যায় রে বাবা, ও বন্ধু, সাত মাসের বাচ্চা যখন পেটের ভিতরে লড়ে না, মহিলারা একটা একটা জায়গা কি গো আমার সন্তান দি লড়ে না, স্ত্রী স্বামীরে জিজ্ঞেস করে সন্তান দি লড়ে না, দৌড়াইয়া হসপিটালে যায়, যাইয়া কয় ডাক্তার আমার সন্তান দি পেটে লড়ে না। ডাক্তার পরীক্ষা কইরা চব্বিশ ঘন্টায় কতবার নড়াচড়া করে, ডাক্তার হিসাব দিয়া দেয় যে এই মাত্র নড়াচড়া শুরু হয়ে যায়, মা নামাজ মান্নত করে, মা নামাজ পড়ে, আল্লাহর শুকরিয়া আদায় করে। এক যুবক, ডাক্তাররা বলেছে এই পৃথিবীর মধ্যে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে অনেক গুণ বেশি ব্যথা হয় মার প্রসবের সময়। ঘন্টার পর ঘন্টা মা প্রসব ব্যথায় এমন ভাবে পইরা থাকে, দাইমা ঘরের দরজাটা লাগায়া, এই কষ্টের বাঘ পৃথিবীর কেউ নেই না। মা দুঃখিনীর পেটে লাথি মাইরা মাইরা দুনিয়ার মধ্যে আসতেছিলাম, মা চার পাঁচবার বেহুশ হয়ে গেল। শেষ বয়সে যখন মা দুনিয়া থেকে যখন এই সন্তান যখন দুনিয়াতে আসলো, মা বেহুশ হইয়া পড়ে আছে। এই দুনিয়ার কোন মেডিসিন ওই মুহূর্তে মারে শান্ত করতে পারে না। মা বেহুশ হইয়া পড়ে থাকে। বন্ধুরি, এমন খবর পাওয়া যায় সন্তান বের হইয়া পেট থেকে ওয়া ওয়া করে কান্দে, কিন্তু মার জবান চিরদিনের জন্য বন্ধ হইয়া যায় দুনিয়া থেকে। বলে নবী, আপনার নবী বলেছেন এই দুনিয়ার জমিনে কোন মহিলা ডেলিভারির কেসে মারা যায়, তাইলে আমার আল্লাহ ওই মহিলাটার মরণটারে শহীদের খাতায় লিখে দেয়। মায়ের কান্দন যাবত জীব, দুই চার মাস বোনের কান্দন রে, আরে গোরে পরিবারের কান্দন কয়েকদিন বড় থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, বলেন না, দুঃখের দরদি আমার মা, কত না মারাত পোহালো। আরে অসুখ হলে দেখি চাই আমার মায়ের রয়েছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আল্লাহ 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 আল্লাহ। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আরে তাহিরি ডাইকা বলে, জান্নাত মায়ের পায়ের তলে ও। ওরে বেগ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাগো তোমার মতো লয় না কেহ। ছয় মাস আগেও তো দাদার মা দাদারে ফোন দেয়, ফোনে কথা কয়, চোখে দেখে। এই মা চলে গেলে বোঝা যায়, রসুল বলছেন মা বাবার মনে কখনো কষ্ট দিও না, মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ সহ্য করে না। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। সন্তান যে মার কাছে কত দামি, সন্তান যে বাপের কাছে কত দামি। এই সন্তান বড় হয়ে যখন মার বুকে লাথি দেয়, মা ডাক দিকে, পুত্রে তুই আমার পেটে থাকতে লক্ষ লক্ষ লাথি মারছ, আমি কেউ দেখে নাই, আমি কাউরে কষ্টের কথা বলি নাই। তুই যখন বড় হয়ে আমার লাথি মারছিস ফুত, মানুষে দেখছে, আমি সহ্য করতে পারি না। মা দিকে উফরে ফুত, করলে কি তোর জীবন ধ্বংস হয়ে যাবে, ফুতরে তুই করলে কি তোর সব ধ্বংস হয়ে যাবে। মা যদি দোয়া করে তোমার জীবনের ভাগ্যের চাকা খুলে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাই, আমি আপনাকে বলছি, আজকে থেকে বিদায় বেলার একটাই কথা বলো।